গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ সম্ভব। এই ব্যবস্থা ফিরিয়ে আনতে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলটির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামী প্রজন্মের জন্য গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা জরুরি।
দৈনিক নয়াদিগন্ত পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর শিল্পকলা একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের অন্তর্বর্তী সরকারের
এ সময় বিএনপি মহাসচিব আশা প্রকাশ করে বলেন, নির্বাচনের ঘোষণা হয়েছে এবং সংস্কারের বিষয়গুলো নিষ্পত্তি হয়ে গেছে। এখন প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা।
ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করছি সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা মনে করি একটি এই সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাবো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
একই অনুষ্ঠানে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ ফ্যাসিবাদ ফিরে আসা রোধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
সামনের দিনে আমরা সবাই একত্রিত হয়ে নিজেদের মধ্যে আমাদের মতামতের পার্থক্য থাকা সত্ত্বেও, আদর্শিক পার্থক্য থাকা সত্ত্বেও দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব, এই প্রতিজ্ঞা আমাদের থাকতে হবে।
রাজনীতিবিদদের ভুলে পরাজিত ফ্যাসিস্টরা ফিরে এলে প্রজন্ম ক্ষমা করবে না বলেও হুঁশিয়ারি করেন বিএনপি নেতারা। Bijan Kumar Das, D B C news, Dhaka.
আমাদের সন্তানদের।